এটা এটা হচ্ছে মা দুর্গা, তার এই দিকেরটাকে দেখে বোঝাই যাচ্ছে যে এটা গণেশ এবং লক্ষ্মী, সরস্বতী, কার্তিক সহ ওনার দুজন সহকারী জয়া এবং বিজয়া। এই এই যে আমরা চিত্রটা তার মধ্যে দেখতে পাই। এবং এইখানে এই যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে এইটা হচ্ছে দক্ষিণা কালী। এরকম বিভিন্ন টেরাকোটার কাজ আমরা এই আঁটপুরের মন্দিরের গায়ে দেখতে পাই। এই যে এইটা, এটা হচ্ছে সিদ্ধেশ্বরী কালী। এইটা হচ্ছে যে চামুন্ডার যে রুদ্র রূপ, সেই রূপটা এখানে এই চিত্রের মাধ্যমে বা এই টেরাকোটা প্লেটের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এইটা হচ্ছে গঙ্গা, দেখতেই পাচ্ছেন টেরাকোটার কাজগুলো নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে গঙ্গা, যেটা এখানে দেখানো হয়েছে। এর পাশাপাশি আশ্চর্য রকমভাবে এই একটা স্ট্রাকচার ওখানে দেখা যায়, যার দেহটা মানুষের মতো কিন্তু মুখটা হচ্ছে শেয়ালের মতো। তো এইটাকে এটা নাকি প্রাচীন মিশরীয় এক দেব দেবতা অনুবিস যার নাম, সেইটাও এই আঁটপুরের যে রাধাগোবিন্দ মন্দির সেখানে দেখা যায়। এবার আসি রামায়ণের চরিত্রে। এটা হচ্ছে রাম রাবণের যে যুদ্ধ সেটা এখানে দেখানো হয়েছে। এখানে রাম রাবণের যুদ্ধ এবং আশ্চর্য রকমভাবে এই রাম রাবণের যুদ্ধের মধ্যে যে তৈরি করা আছে সেটা হচ্ছে রাসমণ্ডল। রাসমণ্ডল যেখানে মাঝখানে দেখতে পাওয়া যাচ্ছে অবস্থান করছে এবং তাদেরকে ঘিরে রয়েছে বৃন্দাবনের যে গোপিনীরা। এবং এখানে দেখতে পাচ্ছেন দশ মাথাযুক্ত রাবণ এবং এইখানে দেখতে পাচ্ছেন যে বানর সেনা। তো এইভাবে টেরাকোটার মাধ্যমে যে রামায়ণের যে যুদ্ধ, অর্থাৎ আমাদের পৌরাণিক যে গল্পের যে যে প্রেক্ষাপট বা যে ঘটনাগুলো সেগুলো তুলে ধরা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাম হাতে ধনুক।